আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম all job update BD. আজকের পর্বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষা তারিখ 1 থেকে 13ই জুলাই। যথাযথ স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরিধান পূর্বক যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরীক্ষাটি পদের নামগুলো বলছি: Junior painter GSC, junior carpenter GSC, junior bench fitter GSC, junior electrician GSC ও জুনিয়র মেকানিক জিএসসি এর মৌখিক পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ ও সময় অনুসারে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিমিটেডের প্রধান কার্যালয়, বলাকা ভবন, মিনি কনফারেন্স রুম, চতুর্থ তলায় অনুষ্ঠিত হবে। জুনিয়র পেন্টারের পরীক্ষা এবং জুনিয়র কার্পেন্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 জুলাই দুপুর 1:30টায় এবং জুনিয়র বেঞ্চ ফিটার জিএসসি এর পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 জুলাই দুপুর 1:30টায়, দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 জুলাই মঙ্গলবার দুপুর 2:30টায়। আর জুনিয়র ইলেকট্রিশিয়ানের পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 জুলাই দুপুর 2:30টায়। জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 জুলাই দুপুর 1:30টায়। জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 জুলাই দুপুর 2:30টায়। জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 জুলাই দুপুর 1:30টায় এবং বাকিদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 জুলাই দুপুর 2:30টায়। আর জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রথম ধাপের পরীক্ষা 7ই জুলাই সোমবার দুপুর 1:30টা, পরের ধাপের দুপুর 2:30টা। জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 জুলাই দুপুর 1:30টা। জুনিয়র মেকানিক জিএসসি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 জুলাই মঙ্গলবার দুপুর 2:30টা এবং বাকিদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জুলাই দুপুর 1:30টা। জুনিয়র মেকানিক জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 জুলাই দুপুর 2:30টায়। জুনিয়র মেকানিক জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 জুলাই বৃহস্পতিবার দুপুর 1:30টা এবং বাকিদের পরীক্ষা 10 জুলাই বৃহস্পতিবার দুপুর 2:30টায়। জুনিয়র মেকানিক জিএসসির পরীক্ষা অনুষ্ঠিত হবে 13 জুলাই দুপুর 1:30টায়, বাকিদের দুপুর 2:30টায়।